আসসালামু আলাইকুম। আজকে আমি নবম-দশম শ্রেণীর অনুশীলনী 4.1-এর 3 নম্বর অঙ্কটি থেকে শুরু করব। 3 নম্বর অঙ্কটিতে আছে 2 to the power -1 plus 5 to the power -1 minus 1। তো দেখো আমরা কি লিখতে পারি, আমরা একটা সূত্র জানি যে a to the power -1 সমান সমান কি হবে 1 বাই এ। তো আমরা এই সূত্রটা দিয়েই এই অঙ্কটি করব। তো দেখো আমরা 2 to the power -1 যদি এটাকে আমরা ধরি a to the power -1, তাহলে কি হবে 1 বাই 2 প্লাস, দেখো আমরা এই সূত্রটা ব্যবহার করেছি। তো 2 to the power -1 আমরা যদি 2কে এ ধরি, a to the power -1, তাহলে সমান সমান কি হবে 1 বাই এ, তাহলে 1 বাই 2 অর্থাৎ 2কে আমরা এ ধরেছি। একইভাবে দেখো এখানেও কি হবে 1 বাই 5 মাইনাস 1, 5 আর 2-এর লসাগু হবে 10, 5 দুগুণে 10, তো 2 10-এর মধ্যে যায় 5 বার, 5 অক্ষে 5 প্লাস 5 10-এর মধ্যে যায় 2 বার, 2 অক্ষে 2 মাইনাস 1। তো দেখো 5 আর 2 কত 7, নিচে আছে কত 10 মাইনাস 1। দেখো আমরা এইটুকে 7/10কে আমরা যদি এ ধরি তাহলে কি হবে a to the power -1, a to the power -1, তাহলে আমরা কি লিখতে পারি 1 বাই এ, 1 বাই এ। তাহলে 7 ডিভাইডেড বাই 10কে আমরা কি ধরবো এ ধরবো, 7 ডিভাইডেড বাই 10কে আমরা এ ধরবো। তাহলে আমরা কিভাবে লিখব a to the power -1 সমান 1 বাই এ, তাহলে আমরা কি লিখতে পারি 1 বাই এ, এ হচ্ছে 7/10 মাইনাস 1, এ হচ্ছে 7/10। তো আমরা এখন কি করব, এটা হবে না। তো দেখো এখানে 1 আছে, 1 7/10কে ভাগ অবস্থায় আছে, 1 ভাগ 7/10, তাহলে ভাগকে আমরা গুণ করব। তোমরা অবশ্যই জানো গুণ করলে হর লব হয়ে যায়, লব হর হয়ে যায়। তো 10 উপরে যাবে, 7 নিচে আসবে। তো 10 অক্ষে 10, 10 অক্ষে 10, নিচে কি আছে 7, এটাই অ্যান্সার।
তো এখন আমি 4 নাম্বার করাবো। 4 নাম্বারে কি আছে? 2a to the power minus 1 plus 3b to the power minus 1, ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস 1। তো দেখো এখানেও আমরা এই সূত্রটি ব্যবহার করব, a to the power minus 1 সমান সমান 1 বাই এ। তো আমরা এখানে লিখতে পারি 2, এখানে কত আছে? 2 2। দেখো এখানে আছে a to the power minus 1, তো a to the power minus 1 equal কি হবে? 1 by a, 1 by a। একইভাবে দেখো এখানে কত আছে? 3, 3 into b to the power minus 1। বিকে যদি আমরা এ ধরি, বিকে যদি আমরা এ ধরি, b to the power minus 1, তাহলে কি হবে? 1 বাই বি। তাহলে লেখো 1 বাই বি মাইনাস 1। তো দেখো 2 অক্ষে 2, নিচে কি আছে? এ, প্লাস 3 অক্ষে 3, নিচে কি আছে? B minus 1। তো আমরা এখন এ বি কে লসাগু করব। এ বির লসাগু কি হবে? এ আর বি এর লসাগু হবে এ বি, তোমরা নিশ্চয়ই এটা জানো সবাই। এ বির লসাগু হবে এ বি। তো এ কে এ বি দ্বারা ভাগ করলে কি থাকে? এ কে এ বি দ্বারা ভাগ করলে কি থাকবে? বি থাকবে। তাহলে দেখো বি কে 2 দ্বারা গুণ করো, তাহলে কি হবে? 2b plus B K A B দ্বারা ভাগ করো, তাহলে কি থাকবে? এ, এ কে 3 দ্বারা গুণ করো, 3a minus 1, 2b plus 3b। তাহলে দেখো a to the power minus 1, আমরা যদি এইটাকে এ ধরি, এইটাকে যদি এ ধরি তাহলে কি হবে? A to the power minus 1। তাহলে আমরা কি লিখব? A to the power minus 1, a to the power minus 1, তাহলে কি হবে? 1 by a, 1 by a। তো আমরা কি লিখতে পারি? 1 বাই এ। এ আমরা কাকে ধরেছি? 2b plus 3a divided by a b, এইটাকে আমরা এ ধরেছি। A to the power minus 1 মান হবে কি? 1 বাই এ। তাহলে আমরা 1 বাই এ কাকে লিখবো? 2b plus 3a divided by a b কে। এইটা হচ্ছে এ, এই পুরোটা হচ্ছে কি এ। তাহলে লিখো 2b plus 3a divided by a।
তো দেখো 1 ভাগ আছে 2b plus 3a divided by a, তাহলে 1 এটা ভাগ অবস্থায় আছে, আমরা কি করব? গুণ করব। তাহলে তোমরা নিশ্চয়ই জানো গুণ করলে হর লব হয়ে যায়, লব হর হয়ে যায়, মানে উপরেরটা নিচে, নিচেরটা উপরে লেখা লাগে। তো এ থাকবে উপরে, নিচে কি আসবে? 2b plus 3a। তো এ অক্ষে a divided by 2b plus 3a। তো আমরা একটু সাজিয়ে লিখতে পারি, এটা এ, একে আমরা আগে নিয়ে আসবো 3a plus 2b, এটাই অ্যান্সার। 5 নম্বরে কি আছে দেখো, a square b to the power minus 1, a minus square R a to the power minus a square b, ব্র্যাকেটের বাইরে কি আছে? Whole square. তো দেখো আমরা এখানে লিখব এ স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে b minus 1, b to the power minus 1, বিকে আমরা এ ধরবো, তাহলে a to the power minus 1, তাহলে কি হবে? 1 by b into 1 by b। দেখো আমরা কিন্তু একটা সূত্র পড়েছি, আমার পূর্বের ভিডিওতে সূত্র দেওয়া আছে, তোমরা দেখে নিবে। তো a minus a square, a minus a square হলে এর মান হবে কি 1 ডিভাইডেড বাই এ স্কোয়ার। তাহলে আমরা এখানে কি লিখব? 1 ডিভাইডেড বাই এ স্কোয়ার, থাকে কি বি। আমি আবারও বলছি দেখো এ স্কোয়ার এ স্কোয়ার লিখলাম, তাহলে b to the power minus 1, তাহলে a to the power minus 1-এর মান কত? 1 বাই এ। তাহলে আমরা বিকে এ ধরবো, a to the power minus 1, তাহলে মান কি হবে? 1 বাই বি। আবার a to the power minus a square, তাহলে দেখো minus a square, a to the power minus a স্কোয়ারের মান কি হবে? 1 ডিভাইডেড বাই এ স্কোয়ার। তাহলে এখানে লিখলাম 1 ডিভাইডেড বাই এ স্কোয়ার। তো দেখো এখানে এ স্কোয়ার রাখি, এ স্কোয়ার গুণ করো, এ স্কোয়ার এ স্কোয়ার, নিচে কি আছে? বি, নিচেরটা আবার করো নিচেরটা হবে বি অক্ষে বি, নিচে আছে এ স্কোয়ার হোল স্কোয়ার। তো দেখো এ স্কোয়ার বি ভাগ আছে কি বি ভাগ এ স্কোয়ার, তাহলে আমরা এখন এটাকে কি করব, গুণ করব। গুণ করলে কি হবে, উপরেরটা নিচে আসবে, নিচেরটা উপরে আসবে। এখানে কি আছে এ স্কোয়ার বি গুণ, এই ভাগকে আমরা এখন গুণ করব, গুণ করলে উল্টে যাবে, তাহলে কি হবে এ স্কোয়ার উপরে যাবে, এই বি নিচে আসবে। তো দেখো এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে কি হবে a to the power 4, a to the power 4, নিচে কি আছে বি বি গুণ করলে হবে বি স্কোয়ার, বি স্কোয়ার। তো এ টু the পাওয়ার 4, 4 দুগুণে 8, কি হবে এ এইট, এ এইট হবে, নিচে বি স্কোয়ার 2 দুগুণে 4, এ 4, এটাই অ্যান্সার। তো দেখো 6 নম্বরে কি আছে, root over x to the power minus 1 by y, root over y to the power minus 1 by z, root over z to the power minus 1 by x। তো আমরা ওই সূত্রটাই ব্যবহার করব, a to the power minus 1 সমান 1 বাই এ। তাহলে দেখো x to the power minus 1 কি হবে 1 বাই এক্স। তাহলে এখানে আমরা লিখতে পারি রুট ওভার 1 বাই এক্স। দেখো x to the power minus 1 তাহলে কি হবে 1 by x into y। Same একইভাবে হবে y to the power minus 1 কি হবে 1 by y into z, z to the power minus 1 1 by z হবে ইন্টু এক্স। তো দেখো ওয়াই এখন আমরা গুণ করব, ওয়াই অক্ষে ওয়াই Root over y, y অক্ষে ওয়াই, নিচে কি থাকে এক্স, জেড অক্ষে জেড, নিচে থাকে ওয়াই, আর এক্স অক্ষে এক্স, নিচে কি থাকে জেড। আমরা এখানে কি করলাম, গুণ করলাম। তো দেখো রুট আছে ওয়াই এবং এক্স দুইটার উপরে কি রুট আছে, তাহলে আমরা কি করব, ওয়াই এর উপরেও রুট দিব, এক্স এর উপরেও রুট দিব। তো root y root x root z root y, root over x root over z. তো দেখো ওয়াই ওয়াই এর মধ্যে কাটা যায়, ওয়াই অক্ষে ওয়াই একবার, তো জেড জেড এর মধ্যে কাটা যায়, জেড অক্ষে জেড, আবার এক্স এক্স এর মধ্যে কাটা যায় একবার যায়। তো এখানে ওয়ান আমি বোঝানোর জন্য লিখছি, না লিখলেও হবে। তো ওয়ান হবে অ্যান্সার। এটাই হচ্ছে 6 নম্বরের অ্যান্সার।